এই জিনিসটা ভুল থাকলে বন্ধুরা আমাদের কিন্তু ভিডিওর ভিউজ, রিচ, এনগেজমেন্ট ডাউন হয়ে যায় একদমই। আজকে এমন বিষয় নিয়ে কথা বলবো যেটা কিন্তু সবাই গুরুত্ব দেয় না। নতুন বন্ধুরা বিশেষ করে এটা ভুল করে রেখেছেন। এই ভুলটা করে রেখেছেন কোথায় কিভাবে দেখবেন এবং নিজেরটা এখনই শুধরে নিন, না হলে আপনার ভিডিওর এই জিনিসটা যদি ভুল থাকে তাহলে গোড়াতেই গন্ডগোল হয়ে যাবে। তো চলুন দেখে নিই আপনি কিভাবে ঠিক করবেন এবং কিভাবে দেখবেন। তো চলুন দেখে নিই, স্ক্রিনের দিকে লক্ষ্য রাখা যাক। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর দেখার সময় না থাকলে সেভ করে দেবেন, কারণ পরবর্তীকালে ভীষণভাবে কাজে লাগবে আপনার ভিডিওটা।
আজকে আমরা কথা বলবো এই যে আমাদের প্রফেশনালভাবে এই জিনিসটাকে চেঞ্জ করেছে, আমাদের যে প্রোফাইলটাকে, এটাকে আগে কিন্তু অন্যরকম ছিল, এখন অন্যরকম হয়েছে। কেন হয়েছে এটার কিন্তু গুরুত্ব অনেক বেশি, আমরা কিন্তু বুঝতে পারি না। তো কেন হয়েছে অবশ্যই আমরা দেখে নেব। তো দেখুন, প্রফেশনাল যে আমাদের এইটা প্রফেশনালি যে সরি আমাদের যে এই প্রোফাইলটা চেঞ্জ হয়েছে, এখানে কি কি আমরা দেখতে পাচ্ছি। প্রথম কথা দেখুন, আমরা নাম, ফলোয়ার, ফলোয়িং, কতগুলো পোস্ট করেছি, এমনকি আমাদের ক্যাটাগরি কি, এমনকি আমাদের এই যে বায়ো লেখা আছে, বায়োটা পুরো টোটালটাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমাদের কে কি কোন স্কুলে পড়েছে আর করেছে সব এখানে দেওয়া আছে। তো যাই হোক, আমরা এর গুরুত্বটা জানবো এবং কারা কারা বোঝো না জানো না অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ভুল করে রেখেছো তারা এখনই সঙ্গে সঙ্গে ঠিক করে নাও। তো দেখো, আজকে কিন্তু আমি কথা বলবো অনেক অনেক বিষয় এখানে লক্ষ্য করব আর অনেক বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু আজকে শুধুমাত্র একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার নতুন বন্ধুরা ভুল করে রাখে। ভুল কি ভুল? এই যে আমাদের ক্যাটাগরিটা অনেক সময় অনেকেই ভুলবশত ভুল দিয়ে রাখে। আপনি ভিডিও পোস্ট করছেন অন্য রকমের, কিন্তু ক্যাটাগরি চুজ করে রেখেছেন অন্য রকম। আপনি সবসময় মনে রাখবেন, আপনি যে ক্যাটাগরির ভিডিও পোস্ট করছেন সেই ক্যাটাগরি এখানে চুজ করতে হবে। মেকআপ আর্টিস্ট বা ফানি বা হচ্ছে কমেডি ফানি বা রেসিপি, যে কুকিং বা ব্লগার, আপনি যে রিলেটেড ভিডিও পোস্ট করছেন সেই রিলেটেড ক্যাটাগরি এখানে আপনাকে দিতে হবে। ক্যাটাগরিটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আপনাকে একটা কাজ করতে হবে, আপনি যখন ভিডিও পোস্ট করছেন আপনি কোন রিলেটেড ভিডিও পোস্ট করছেন, ধরুন আপনি ফানি ভিডিও পোস্ট করছেন, সেক্ষেত্রে আপনি কিছু ফানি অ্যাকাউন্ট দেখুন, অ্যাকাউন্ট চেক করুন, তাদের প্রোফাইল চেক করুন, তারা কি ভিডিওর এখানে কি দিয়ে রেখেছে সেটা দেখে আপনি আপনারটা ঠিক করুন। আমি বলছি না কারো কপি করতে, কিন্তু এটা মারাত্মকভাবে গুরুত্ব দিচ্ছে ফেসবুক, তাই আপনাকেও গুরুত্ব দিতে হবে। আপনার প্রোফাইলের যে ক্যাটাগরিটা সেটা সঠিক দেবেন, অন্যের দেখে দিন। আপনি যেহেতু নতুন, আপনি জানেন না, তাই অন্যের দেখে দিন। এমনকি আপনি যদি কমেডি দিয়ে দেন এখানে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কমেডি ভিডিওই দিতে হবে। এটা হচ্ছে বিশাল গুরুত্বপূর্ণ ব্যাপার। ক্যাটাগরিটা চুজ করতে হবে সঠিক, এবং সঠিক না চুজ করলে আপনার ভিডিওর সেরকমভাবে ভিউজ হবে না, রিচ হবে না, ফেসবুক সবার কাছে সাজেস্ট করতে পারবে না। কারণ ফেসবুক কিন্তু সবসময় অ্যানালাইসিস করছে আপনার এই যে প্রোফাইলটা, এটা দেখে আপনার ভিডিওগুলো পাঠাচ্ছে বা।